ফজরের আগ দিয়া আম্মু ঘুম থেকে উঠাইলো ডাক দিয়া, কইলো ওজু কইরা জলদি নামাজে যা, দুনিয়া কেউ কারো আপন না স্বার্থ ছাড়া। আমার পকেট খালি কিন্তু পেটে খিদা, আব্বু আম্মু ছাড়া কষ্ট কেউ বোঝে না। ভাগ্যের চাকা ঘুরবো কখন কেউ জানে না, দুনিয়ার জীবন বৃথা সফলতা ছাড়া। মরণ হইব একদিন জানোস ভালো কইরা, আল্লাহর ইবাদত না কইরা ঘুরস তোরা। 3.5 হাত মাটির ঘরে শেষ ঠিকানা, জানাম কত কষ্ট তোরা বুঝোসি না। হইডের মুখোশধারী সব শালা হায়না, আমি সুখে থাকি আমার বন্ধু চায় না। মলে উঠুম না আর যতই ডাকস ময়না, খালি কবি শাহাদাত আর কথা কয় না। খুদা হাফিজ তোগো দেখবি সত্যি রায় না, খুদা হাফিজ তোগো দেখবি সত্যি রায় না, খুদা হাফিজ তোগো দেখবি সত্যি রায় না, খুদা হাফিজ তোগো দেখবি সত্যি রায় না। খুদা হাফিজ। এইদিকে স্বার্থের গন্ধ থাক ভাই সেই খুদা হাফিজ, তোর লেগা যাই করছি মনে রেখা দোয়া করি। সবাই ঘৃণা করে আমি বুকে টানি, বন্ধু নাকি কালসব ভালো কইরা জানি। তিনটা ছুরি মারবি যেন কাছে টানি, কালসব তুই তবু তোরে আমি বাই মানি। অতি ভালোবাসা দেহি মারামারি, টাকা পয়সা লেগা দেহি কারাকারি। বিয়া ভাঙ্গা সম্পর্কে ছাড়াছাড়ি, টাকা যতই কামাস দেখবি হাহাকারি। ওরা রাইতে গোপনে ঠিকই করে চুরি, কিন্তু ধরা খাইলে করে সিনা জুরি। আমি উচিত কই ডিরেক্ট সরাসরি, আমার নিয়ম বাংলায় শাস্তি করা করি। My life have different law, বুঝা হুইনা কথাবার্তি ক, মন থেকে হিংসাটা বাই কর ল, তারপর সব বুঝবি লগে তো ব। এইদিকে স্বার্থের গন্ধ থাক ভাই সেই খুদা হাফিজ, তোর লেগা যাই করছি মনে রেখা দোয়া করিস। এইদিকে স্বার্থের গন্ধ থাক ভাই সেই খুদা হাফিজ, তোর লেগা যাই করছি মনে রেখা দোয়া করিস।
যতবার পড়ছি নিচে উঠা যামু সবাই জানে, কে ভাগছে জানের ভয় কেউ ছুইটা আইছে আমার টানে। যতবার পড়ছি নিচে উঠা যামু সবাই জানে, কেউ ভাগছে জানের ভয় কেউ ছুইটা আইছে আমার টানে।
ওই মাদার চোদ মাথার আমার বাইজা গেছে 12টা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি 12টা। করতে যাইস না ঠেডামি তোর মতো আছে 60টা, বিচ শুই না র‍্যাপ পাগলার চলে ভাট্টা। দুই চারটা গান যদি হইয়া জায়গা হিট, পোলা পাইনের পক পক বাইরা জায়গা পুরাই লিট। এইডি মাইনকার চিপায় পড়ার আগে হইতে চায় না ঠিক, একটু ইংলিশে পেঁচায়া গালি দেয়, ও শিট। আচ্ছা লাউরার কথা ছাইরা এবার কামের কথা আয়। এত ফুটানি যে করস বাসায় খবর কিতা যায়, নাকি লাথি উষ্টা খাইতে খাইতে এমনি দিনকাল যায়। মুখে বড় বড় কথা সবই টিকটকে পৌঁছায়। অনেক বড় বড় গ্যাংয়ের স্টার করতে চাইছে ক্ষতি, অগো ছোট ছোট ভুলে খুব খারাপ পরিণতি। পুরা মিরপুর সিটি বেচা খাইছে আঙ্গ মুখের বাণী, যদিও পিছনে দেয় গালি সামনে পা ধুয়ে খায় পানি। ইয়ো।
এইদিকে সব চলে কিন্তু ভায়া বিল চলে না।
চলে না,
এইদিকে সব দিবি কিন্তু ভায়া বিল দিবি না।
দিবি না,
এইদিকে সব চলে কিন্তু ভায়া বিল চলে না।
চলে না, চলে না।
এইদিকে সব দিবি কিন্তু ভায়া বিল দিবি না।
এই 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 এই। Okay mister best of luck and যাইতে থাক তুই থামোস কেন, নিজে হারলে what the fuck তাল মিলাইলেই সুপারম্যান। নেক্সট টাইম লিরিক্যালি শুট ক্লাব প্ল্যান, আমার রাজর লাগে যেন ক্লাশ অফ ক্ল্যান। রেড করে ব্যাক করে হ্যাক করে ট্যাগ করা হয়ে যেন হয়ে গেল পান্টার গ্যাং। দেখ আমার কত প্ল্যান হছাড়া তো গো support, industry hip hop clan বেশিরভাগ বিশ্বাসঘাতক। তোর পিছে মহাজোট এর লিগেই তো এত দাপট, তোমারই সিংহাসনে বাদশাহ হসিয়া নবজাতক। হিমালয় চড়তে যায় কতবার যে খাইছি পিছলা, সবার চোখ আমার দিকে ক কেমনে হোমু পিসপা। বানাইছি কারাগার দেয় নিজের হাতে নিজে শিকল, পাগল হইছি সবার মতো হইছি মরুর ইগল। যখন কষ্ট আমরা র্যাপ করো তাহলে আমরা যাইয়া বয়া থাকি, তখন মন চায় জুতা খুইলা তগো মুখের মধ্যে মারি থুকে। বাংলা র্যাপের বাপ কেউ আবার বিজি কিং, একজনে দেশি বাদশা আরেকজনে হানি সিং। কি ঢেসে র্যাপার তুই যে করস না ভাই প্রতিবাদ, গাঢাইকা জয় বাংলা দল পোল্টি মারলে জিন্দাবাদ। যতবার পড়ছি নিচে উঠা যামু সবাই জানে, কে ভাগছে জানের ভয় কেউ ছুইটা আইছে আমার টানে।
এইদিকে সব চলে কিন্তু ভায়া বিল চলে না।
চলে না,
এইদিকে সব দিবি কিন্তু ভায়া বিল দিবি না।
দিবি না,
এইদিকে সব চলে কিন্তু ভায়া বিল চলে না।
চলে।
আরো জুড়ে
গেলাস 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 গেলাস।
আরো জোরে। বাইরে ভাই। সামনে কারা? নিচে কারা? ও ভাই। ও ভাই। আরো জোরে। বাইরে কই? জুয়ান ভাই। ও ভাই। ও ভাই। কি আবার? আরো জোরে। এবারে যাবে বালুচরে। জুবেল ভাইয়ে। ও ভাইয়ে। আলী সাই। আলুর তলে। আরো জোরে।
আন্টি বলে 80 দেও।
80 লাগতো না, 80 লাগতো না।
খাসি দি।